শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, এটি হচ্ছে ফাউমি মুরগির বিষয়ে। যদিও আমার চ্যানেলে এর আগে আপনারা ভিডিও দেখেননি ফাউমি মুরগির বিষয়ে, দুই একটা দেখেছেন হয়তোবা। তো এটা কিন্তু আমার কোয়েলের হ্যাচারির পাশাপাশি এটা করছিলাম, কিন্তু বর্তমান সময়ে যে আমার এখানে যে সিচুয়েশন, দেখা যায় যে কিছুদিনের মধ্যেই কিন্তু কোয়েল পাখির যে বাচ্চা বিক্রির সিজন ওটা চলে আসছে। তো সেজন্য দেখা যায় যে আমার এই মুরগিটা পালন করতে খুবই হিমশিম খেতে হচ্ছে এবং কি আমার এই মুরগিটার জন্য আমার এই শেডটা সম্পূর্ণভাবে দখল করে নিয়েছে। এই জায়গাতে আমি আরও কিছু পরিমাণ কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করে খামারিদের মাঝে দিতে পারতাম। তো সেজন্য খামারিদেরকে বাচ্চা দিতে একটু হিমশিম খাওয়াতে আমি এই মুরগিগুলো সেল করব। তো বাচ্চা থেকেই কিন্তু এই ফাউমি মুরগিগুলো আমি একদিনে ভ্যাকসিন সহকারে, ম্যারেক্স ভ্যাকসিন সহকারে, রানীক্ষেত, গাম্বুরু, H9, H5 এই ভ্যাকসিনগুলোকে দিয়ে, অনেকে H9, H5 বোঝেন না, একটা হচ্ছে রানীক্ষেত, গাম্বুরু, ব্রঙ্কাইটিস সহকারে কিল ভ্যাকসিন ইনজেকশন, আর একটা হচ্ছে H5 হচ্ছে বার্ড ফ্লু ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনগুলোকে দিয়েই কিন্তু খামারিদের জন্য বা আমি আমার নিজের জন্য মুরগিগুলোকে রেডি করছিলাম। মুরগিগুলোর বয়স বর্তমানে 5.5 মাস বয়স চলতেছে। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 80% ডিমের প্রোডাকশন চলে আসছে। তো জায়গা সংকটের কারণে আমি মুরগিগুলোকে এখন সেল করতে বাধ্য হচ্ছি। তো আপনারা যারা নিতে আগ্রহী, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি খাঁচা সহকারে নিলে ভালো হবে, আর যদি না হয় তাহলে কিছু করার নেই, আপনারা এমনিতেই মুরগি নিতে পারবেন। তো অনেকেই বলবেন যে ভাই মুরগির দাম কত, মুরগির রেট কত টাকা দিচ্ছেন, আমাদেরকে জানালে ভালো হয়। তো আপনাদেরকে বলবো, এখানে আপনারা মূলামূলি করবেন না যে আমি রেটটা আমি যত দিচ্ছি, কারণ আমার কস্টিং এখানে অনেক বেশি পড়েছে, প্রায় 1000 টাকার উপরে আমার মুরগিতে কস্টিং খরচ হয়ে গেছে। এরপরে আমি এখন বিক্রি করব 850 টাকা প্রতি পিস। আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, এবং কি হয়তো কিছু অল্প পরিমাণ কম বেশি হবে, এর চেয়ে বেশি হবে না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।